Viewers, welcome to my channel, it's me by Hasib. Today I am showing how to income from online. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করবেন একদম কোনো রিস্ক ছাড়াই। তো কিভাবে ইনকাম করবেন এ টু জেড আজকে দেখাবো। আজকের প্ল্যাটফর্মটি হচ্ছে DKWIN, এটা হচ্ছে কালার ট্রেডিং একটা প্ল্যাটফর্ম। তো এখান থেকে আপনারা খুব সহজে খুব সহজেই ভালোভাবে ইনকাম করতে পারবেন এ টু জেড আমাদের সিগন্যাল অনুযায়ী, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল DKWIN, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল DKWIN আটানব্বই। এটা লিখলেই আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। এখানেই দুপুর দুইটা আর বিকাল পাঁচটার সময় সিগন্যাল দেওয়া হয়, আর রাত সাড়ে দশটার সময় আমি ভিআইপি সিগন্যাল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ভিআইপি সিগন্যাল জয়েন হতে পারেন প্লাস ফ্রিতেই, ঠিক আছে? যাই হোক, এখন দেখাবো কীভাবে এটাতে কাজ করবেন আর কীভাবে ইনকাম করবেন, এটা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো Registration link আমাদেরকে দেওয়া থাকবে, আর অ্যাডমিন আইডি আপনারা যে কোনো সমস্যা বা বোনাস নিতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। হাসিব চোদ্দো নব্বই, হাসিব চোদ্দো at the rate of Hasib চোদ্দো নব্বই লিখলে পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাডমিন আইডি। তো রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা এখন দেখাবো। রেজিস্ট্রেশন লিঙ্কটা কপি করবেন বা ক্লিক করবেন। কপি করার পর একটা চলে আসবেন। চলে আসার পরে আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট, মনে করেন দেখাই কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন, জাস্ট আপনাদেরকে এইটুকু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে অ্যাকাউন্ট করা হয় এখানে। তো ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে অ্যাকাউন্টটা খুলে নেবেন, তারপরে অ্যাপসটা ডাউনলোড করবেন, দেখাই কীভাবে কী করবেন, জাস্ট ওয়েট। এরকম একটা পেজ চলে আসবে আপনাদের মাঝে। লিঙ্কে ক্লিক করার পরে এরকম চলে আসার পরে জিরো বাদ দিয়ে এখানে নাম্বারটা দিবেন, জিরো সরি জিরো বাদ দিয়ে এখানে নাম্বারটা দিবেন, আপনার দশ সংখ্যার নাম্বার। পাসওয়ার্ড দিবেন এখানে আটটা, সেম পাসওয়ার্ড দিবেন দুইটাতে। সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ইনভাইটেশন কোডটা এখানে থাকবেই। তো থাকার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার ক্লিক করার পর একটা ক্যাপচার আসবে, সুন্দরভাবে ক্যাপচারটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা করার পর আপনারা লগ ইন করবেন, অ্যাকাউন্টটা দেখাই। তো ভিউয়ার্স, এখন আমি আমার যেটা অরিজিনাল অ্যাকাউন্ট সেটা আপনাদেরকে লগ ইন করে দেখাবো dkwin। তো ডিকেউইনে ক্লিক করলাম। ডিকেউইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসলো আপনাদের আমাদের মাঝে। জাস্ট ওয়েট, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করাই আছে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে চোদ্দো হাজার নশো ছিয়াশি টাকা আর লেভেল আছে ফোর হাসিব, দেখতে পাচ্ছেন। তো কীভাবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পরে অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পরে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলার পরে সর্বপ্রথম আপনাদের এটাই কিন্তু কাজ, ঠিক আছে। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পরে এখানে আপনার নগদ বিকাশটা সিলেক্ট করবেন, আপনারা যেটাতে পেমেন্ট নিতে চান। তো আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করার পর এখানে আপনার নামটা দিবেন, যে কোনো একটা নাম, আপনার বিকাশের নামটা দিবেন। এখানে আপনার বিকাশ বা নগদের নাম্বারটা দিবেন না, নিচে নাম্বারটা দেওয়ার পর সেভে ক্লিক করবেন। এই যে নিচে সেভে ক্লিক করবেন, এই যে নিচে লেখা সেভে ক্লিক করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে আর ওয়ালেটটাও অ্যাড হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পরে অবশ্যই মাস্ট বি কিন্তু আপনার ওয়ালেটটা অ্যাড করতে হবে বোনাস নিতে চাইলে, ঠিক আছে। এর আগে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না, যে কোনো প্রকার বোনাস নিতে পারবেন না। তো হোম বাটনে চলে আসবেন, দেখায় আপনাদের, জাস্ট ওয়েট। হোম বাটনে চলে আসার পরে এই যে হোম বাটনে চলে আসবেন। হোম বাটনে চলে আসার পরে পরে দেখবেন উপর থেকে এরকম লেখা আছে ডাউনলোড আইকন। তো ডাউনলোড আইকনে ক্লিক করার পরে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এখানে ডিকে উইনের অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি এখন আমার কীভাবে গেম প্লে করে ইনকাম করবেন সেটা এখন দেখাবো আপনাদের, ঠিক আছে? তো নিচে হোম বাটনে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লটারি লেখা আছে, লটারির নিচে হচ্ছে উইনগো লেখা আছে। তো আমরা যেটাতে কাজ করব সেটা হচ্ছে উইনগো। তো উইনগোতে ক্লিক করলাম। উইনগোতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনাদের মাঝে চলে আসবে। এটা হচ্ছে মূল এটা হচ্ছে মূল খেলা, আমাদের মূল ইনকাম করার ট্রিক্স, ঠিক আছে? এখানে আমরা সেভেন স্টেপ খেলি। কীভাবে সেভেন স্টেপ ফলো করবেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমার ইনবক্স করার নিচে ইউআই টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? আমরা এখন এক মিনিটের মার্কেটে চলে আসি। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি আমার ব্যালেন্সটা। ব্যালেন্স আসার পরে এখানে হচ্ছে বিগ আর স্মল, ঠিক আছে? তো জিরো থেকে চার পর্যন্ত হচ্ছে বিগ সংখ্যা, জিরো থেকে চার পর্যন্ত বিগ, আর পাঁচ থেকে নয় পর্যন্ত হচ্ছে স্মল। ও সরি সরি জিরো থেকে চার পর্যন্ত, সরি জিরো থেকে চার পর্যন্ত হচ্ছে স্মল, মানে ছোটোগুলা হচ্ছে স্মল। জিরো থেকে চার পর্যন্ত হচ্ছে ছোট, সেটা হলো স্মল। আর পাঁচ থেকে নয় পর্যন্ত হচ্ছে বিগ, পাঁচ থেকে নয় পর্যন্ত বিগ। আমরা বিগ আর স্মলের ট্রেডিংটা করব। তো এখানে আমরা যেটা সিগন্যাল দেবো সেই সিগন্যালগুলো ফলো করবেন। আমাদের যে সিগন্যাল গ্রুপটা আছে না, এই গ্রুপে কিন্তু আমাদের রেগুলার সিগন্যাল দেওয়া হয়। দেখতে পাচ্ছি আমাদের একটু আগেও সিগন্যাল দেওয়া হয়েছে সাড়ে পাঁচটার সময়, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট করছে সবাই। এখানে দেখতে পাচ্ছেন এক মিনিটের তিন মিনিটের সিগন্যালগুলো দেওয়া হয়েছে আমাদের গ্রুপে, খেয়াল করে দেখতে পারবেন এখানে তিন মিনিটের সিগন্যালগুলো দেওয়া হয়েছে, স্মল সিগন্যাল দেওয়া হয়েছে। এ দেখতে পাচ্ছেন প্রফিট, ঠিক আছে, উইন, এ দেখতে পাচ্ছেন উইন, ঠিক আছে। এরকম কিন্তু সবাই কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতেছে আমাদের সিগন্যাল অনুযায়ী। তো আসলাম, আসার পরে এখান থেকে আমরা কিভাবে ইনকাম করবেন সেটা এখন দেখাবো আপনাদের, ঠিক আছে। যাই হোক, এখন আমরা একটা ট্রেডিং নিব, সেটা হচ্ছে দেখেন আমাদের ব্যালেন্স আছে চোদ্দো হাজার নয়শো ছিয়াশি টাকা। তো আমরা এখন ফোর ফোর আছে, তো আমরা এখন এগিন একটা স্মলে ট্রেড করবো, এগিন একটা স্মলে ট্রেড করবো। সেটা হচ্ছে মনে করেন ট্রেডটা করবো হচ্ছে এক হাজার টাকার একটা ট্রেড করবো, স্মলে ট্রেড করবো। দেখেন আমার ব্যালেন্সটা হচ্ছে তেরো হাজার তেরো হাজার নয়শো ছিয়াশি টাকা আছে। আমরা এক হাজার টাকার একটা স্মলে ট্রেড করছি, দেখি আমাদের কি হয় রেজাল্টটা। জাস্ট ওয়েট ফর রেজাল্ট, ঠিক আছে। আমাদের কিন্তু শিওর শট দেওয়া হয় আমাদের চ্যানেলে। তো আমরা সেভেন স্টেপ কীভাবে ফলো করি জাস্ট একটু ওয়েট দেখুন, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। জাস্ট স্মলে ট্রেড করছি, দেখাই আপনাদের জাস্ট কি হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ একটা প্রফিট হয়ে গেছে, এক হাজার টাকা ট্রেড নিয়ে দুই হাজার টাকা প্রফিট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন লাইভে উইন করে আপনাদের মাঝে দেখাইলাম। তো এরকমভাবে আমার ব্যালেন্সটা এখন দেখতে পাচ্ছেন, এখানে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন হয়ে গেছি পনেরো হাজার নয়শো ছিয়াশি ছিচল্লিশ টাকা আছে। যাই হোক, আমরা কিন্তু এখন প্রফিট আছি এক হাজার টাকা। দেখেন আমি অ্যাকাউন্টে আসলাম, অ্যাকাউন্টে আসার পর যদি আমি এখান থেকে রিলোড দিই, আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন পনেরো হাজার পনেরো হাজার চারশো পনেরো হাজার নয়শো নয়শো টাকা হয়ে গেছে। যাই হোক, এভাবে আপনারা সিগন্যাল নেবেন, কীভাবে ইনকাম করবেন এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আপনারা যারা রেফার নিয়ে কাজ করতে চান প্রমোশনে আসবেন। প্রমোশনে আসার পরে এখান থেকে আপনারা ডাউনলোড ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করার পরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কপি ইনভাইট লিঙ্কে ক্লিক করে আপনাদের রেফার করতে পারবেন। এখানে রেফার করলে প্রতি রেফারে পাবেন একশো টাকা করে। এখানে প্রতি রেফারে আপনারা একশো টাকা করে পাবেন। আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে ইনভাইট করবেন আর ওদেরকে একশো টাকা করে ডিপোজিট করতে পারবেন আর ওয়ালেট অ্যাড করতে পারবেন মাস্ট বি। তাহলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন আশা করি, ঠিক আছে? এখান থেকে আপনার কোনো লস যাবে না। রেফার করবেন এখান থেকে সবাই বেশি বেশি রেফার করবেন। আর কীভাবে টিম গঠন করে কাজ করবেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন টেলিগ্রামে, অবশ্যই ইনবক্স করবেন। আমার ইনবক্স করার ঠিকানা তো বলে দিলাম, হাসিব চোদ্দো নব্বই, ঠিক আছে? আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।